দাদারা অনেকদিন যাবত সহ্য করছি, আর সহ্য করতে পারছি না দাদা। একটা বিষয় আপনারা খেয়াল করছেন কি, সম্প্রতি সামান্য বাংলাদেশ ছোট্ট একটা দেশ, এ আমাদের আগরতলা থেকে ছোট বাংলাদেশটা, এ তারা আমাদেরকে এভাবে হুমকি দুমকি দিয়ে যাচ্ছে, আমাদেরকে দেখে নিবে, মেরে দিবে, সেটা ভেঙে দিবে। দাদা আমার আর সহ্য হচ্ছে না দাদা, আমার সহ্য হচ্ছে না।
কি বলছেন দাদা, বাংলাদেশ বলছেন? বাংলাদেশ তো দূরের কথা, শুধু একটা Brahmanbaria র মানুষ আমাদেরকে হুমকি দেয় দাদা। এই মারার ছেলেরা নাকি আমাদের সেটা ভেঙে দেবে দাদা। আজকে এর একটা বিহিত করতে হবে দাদা।
তাহলে চলো সবার আগে আজকে আমরা আগরতলা হয়ে Brahmanbaria অ্যাটাক করবো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
না দাদা, Brahmanbaria যাবো না, এর আগে সুমন্ত দাদাকে সেটা ভেঙে দিয়েছে।
হ্যাঁ কেন দাদা?
না, আমরা Brahmanbaria ই যাবো।
না তুই যা যা আমরা যাবো, চলো
চলো চলো দাদা, চলো। থাক, আসো। এই Brahmanbaria বর্ডার এসে গেছি।
পারো Brahmanbaria বর্ডারে।
দাদা দাদা আমার হাগু ধরেছে দাদা।
কি শালা একটা মিশন আছে, শালা হাগু ধরেছে, যা এক জায়গায় বসে হাগু কর যা। কি সব ডাইরেক্ট পোলাপান নিয়ে আসি। আরে দাদা এই কি দিচ্ছি, Brahmanbaria মাল একা হাতে কাটারি দানে দাঁড়িয়ে আছে দাদা।
দাদা আমি আগেই বলছিলাম ভয় লাগছে, চলেন চলে যাই।
কি বলছেন দাদা, Brahmanbaria বর্ডার পার হয়ে এসেছি, চলে যেতে। আপনারা আসেন, আর না হলে আমি একাই যাব। এই শালা Brahmanbaria, আয় আয়।
এ বাবলু দাদা,
দাদা, বাবুল দাদা।
হাই হাই, ছেলেটাকে মেরে দিল রে, মেরে দিল, মেরে দিল রে।
মারা ছেলেকে বলছিলাম যাস, যার যার জান বাঁচি, পালা পালা রে পালা পালা।
হায় ভগবান, বেঁচে গেলাম, বেঁচে গেলাম।